ও মা, তুমি দেখি সারাদিন শোয়া ছাড়া কি আর তোমার কোনো কাজ নেই? শোয়া আর খাওয়াই কি তোমার কাছে কাজ? এই যে তুমি সারাক্ষণ শুয়েই থাকো দেখি।
কি করলি? আমি সারাক্ষণ শুয়ে থাকি, সারাক্ষণ শুয়ে থাকি।
সেটাই তো দেখি।
হ্যাঁ, আমাদের কত কাজ, সকালে একটু দশবার গেলাম বাথরুমে, তারপর স্নান করা, তারপর সকালে টিফিন খাওয়া, তারপরে দুপুরে খাওয়া। হ্যাঁ, আমি আর কত কাজ করবো? হ্যাঁ, দাঁত তোলা যা, হ্যাঁ, আর খেতে টাইম লাগে না? আসন পাতবো, জল ভরবো, খেতে টাইম লাগে না?
বাবা, এগুলো আবার কাজের মধ্যে পড়ে? হ্যাঁ, তাহলে তোমাকে কি আমি খাইয়ে দেবো নাকি? হ্যাঁ,
এই খাওয়ালি আবার চাবাই চাবাই খাইতে না, গিলতে না, সেগুলো কি করে গেলবো?
না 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 না, গিলতে হবে না, আমি তোমাকে মিক্সিতে পেস্ট করে খাইয়ে দেবো কোনি।
সেগুলো খাটনি না, এ কাজ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগে না।
ও,
আরে কত কি কয়, এই কি করি রে আমি? আমি কাজ করি রে? হ্যাঁ হ্যাঁ বাবা, আমার একটু ফুরসত নেই, খাটতে খাটতে আমি মরিয়ে গেলাম।
এগুলো আবার কাজ নাকি? এগুলো তুমি তো নিজের
নিজের কত কাজ আমি এই করে পারি না। তো কথা চিরন দেবো, একটু আসলাবো, সে টাইম নেই। এই শুই এই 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 বল টিপি, এই বল বল ব্যায়াম নাচ দিন করতেছি, নাচ দিন করতেছি, আর কত করবো রে? আর কি কাজ করবো আমি?
কাজ এগুলো বলে? বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, জল ভরা, এইসব কাজ বলে। এগুলোকে কাজ বলে নাকি? এটা তো তুমি নিজের জন্য করছো। হ্যাঁ,
বাবা রে বাবা, এই কাজ আমি করি দম ছাড়তে পারছি না। আবার সাত দিন কাজ আর কাজ, আবার বসানো লোক না দিন এক নাকি তাই দিতে করা।
লোক
হ্যাঁ, আমি মরে যাচ্ছি, পয়সা কোথায়?
পয়সা কোথায় আমি লোক রাখবো? হ্যাঁ,
তাহলে আমি এ দুনিয়ার কাজ করলে আমি পারবো না।
তুমি কি কাজ করছো?
ওরে বাবা,
তুমি তো নিজেরটুকুই করো, খাওয়া, বাথরুম যাওয়া আর ঘুমানো।
নিজের কাজ ওগুলো কাজ।